আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে কুরআন শিক্ষার পাঠশালা এর অনন্য আয়োজন সহজ উপায়ে কুরআন শিক্ষা উপভোগ করছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থতার সাথে রাখুন, নিরাপত্তার সাথে রাখুন, ইমানের সাথে রাখুন, এই দোয়া কামনা করে কুরআন শিক্ষার পাঠশালা এর ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। 12 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে সদ, সিন, ঝা উচ্চারিত হয়। আমাদেরকে বুঝতে হবে আসলে জিহ্বার আগা কোনটি। জিহ্বার আগা হলো এই যে হলুদ মার্ক করে রেখেছি, এটাই হলো জিহ্বার আগা, আর এগুলো হলো জিহ্বার কিনারা বা সাইড। জিহ্বার কিনারা বা সাইড ব্যবহার হবে না, জিহ্বার আগা ব্যবহার হবে। সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে সদ, সিন, ঝা উচ্চারিত হয়। এবার আমরা দেখব এই তিনটি হরফ উচ্চারণের সময় কি পার্থক্য লক্ষ্য করা যায়। সদ উচ্চারণের সময় জিহ্বার পেছন উঁচু থাকবে ও কণ্ঠনালীতে সংকীর্ণতা সৃষ্টি হবে, ফলে এর আওয়াজ মোটা হবে। জিহ্বার পেছন কিন্তু উঁচু রয়েছে, উঁচু থাকার মাধ্যমে কণ্ঠনালীতে, এই যেখানে কণ্ঠনালীতে সংকীর্ণতা সৃষ্টি হয়েছে, যার ফলে সদের উচ্চারণটা মোটা হবে। সবাই আমার সঙ্গে বলুন সদ, সদ। সিন ঝা উচ্চারণের সময় জিহ্বার পেছন নিচু থাকবে ও কণ্ঠনালীতে সংকীর্ণতা থাকবে না, ফলে এর আওয়াজ পাতলা হবে। এখানে জিহ্বার পিছন নিচু থাকার কারণে কণ্ঠনালীতে কোনো সংকীর্ণতা নেই। এখানে জিহ্বার পেছন উঁচু থাকার কারণে এখানে কণ্ঠনালীতে সংকীর্ণতা রয়েছে, যার ফলে সদ উচ্চারণ মোটা হয়েছে আর সিন ঝা উচ্চারণ কণ্ঠনালীতে সংকীর্ণতা থাকার কারণে পাতলা হয়েছে। সবাই আমার সঙ্গে বলুন সদ, সিন, ঝা, সদ, সিন, ঝা। আবার সদ, সিন, ঝা। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করুন, ঠোঁটটা কিন্তু গোল হয়নি, এখানে কিন্তু ঠোঁটটা গোল হয়ে গেছে। এই ঠোঁট যদি গোল হয় তাহলে কিন্তু সদের উচ্চারণ সঠিক উচ্চারণ হবে না। তাহলে এই তিনটি হরফের মধ্যে থেকে সদ উচ্চারণের সময় আমরা দুইটি পার্থক্য খুঁজে পেলাম। কণ্ঠনালীতে সংকীর্ণতা সৃষ্টি করতে হবে এবং দুই ঠোঁট গোল করা যাবে না।
আর তিনটি হরফের যে একটি বিষয় মিল রয়েছে সেটি হলো জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লেগে থাকবে। এতক্ষণ আমরা সদ, সিন, ঝা এর মাখরাজ এবং পরিচয় জানছিলাম। এবার আমরা পরিচিত হব সাকিনের সাথে। সাকিন এবং তাসদিদ এর পরিচয়। সাকিন কাকে বলে? এই যে আপনারা এখানে চারটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চারটা চিহ্নকেই সাকিন, সুকুন বা জজম বলে। এটা হলো নুরানি টাইপ সাকিন, সৌদি আরব টাইপ সাকিন, বিভিন্ন দেশে ব্যবহৃত টাইপ সাকিন, ইন্দোপাক টাইপ সাকিন। সাকিনের কাজ, যে হরফের উপরে সাকিন থাকবে তার ডানের হরফের সাথে মিলিয়ে একবার উচ্চারণ করতে হবে, এটা সাকিনের কাজ। তাসদিদ, তাসদিদের কাজ। তাসদিদ কাকে বলে? এই যে আপনারা এখানে চিহ্ন দেখতে পাচ্ছেন, তিনটা কাটার মতন চিহ্ন দেখতে পাচ্ছেন, এটাই মূলত তাসদিদ। যে হরফের উপরে তাসদিদ থাকবে তার ডানের হরফের সাথে একবার এবং নিজে নিজে একবার উচ্চারণ করতে হবে। অর্থাৎ সাকিনযুক্ত হরফ সিঙ্গেল একবার উচ্চারণ হবে, আর যে হরফের উপরে তাসদিদ থাকবে সেই হরফটা দুইবার উচ্চারণ হবে। তাসদিদ উচ্চারণ ডবল উচ্চারণ হবে, সাকিন সিঙ্গেল উচ্চারণ হবে। এতক্ষণ আমরা সাকিন এবং তাসদিদের পরিচয় জানছিলাম। এবার সাকিন এবং তাসদিদের প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। আমি বলেছিলাম যে হরফের উপরে তাসদিদ থাকবে তার ডান পাশের হরফের সাথে একবার হামজা সদ জবর আস, সদ জবর স, নিজে নিজে একবার। সটা হামজার সাথে একবার উচ্চারণ হবে আর নিজে নিজে একবার উচ্চারণ হবে। হামজা সদ জবর আস, সদ জবর স, আস স, আস স। আর সাকিনের কাজ হলো যে হরফে সাকিন থাকবে তার ডান পাশে হরফের সাথে মিলিয়ে একবার সিঙ্গেল উচ্চারণ করতে হবে। হামজা সদ জবর আস, ঠোঁট গোল করা যাবে না সদের ক্ষেত্রে, আস। হামজা সিন জবর আস, সিন জবর সা, আস সা। তাহলে এখানে সিন কয়টা রয়েছে? সিন একটা রয়েছে, কিন্তু দুইটা সিন উচ্চারণ হচ্ছে, কারণ সিনের উপরে তাসদিদ থাকার কারণে সিনটা একবার হামজার সাথে মিশে যেয়ে একবার উচ্চারণ হচ্ছে, আর একবার নিজে নিজে উচ্চারণ হচ্ছে। হামজা সিন জবর আস, সিন জবর সা, আস সা। হামজা সিন জবর আস, একবার সিঙ্গেল উচ্চারণ। হামজা ঝা জবর আজ, ঝা জবর ঝা, আজ ঝা। হামজা ঝা জবর আজ। তাহলে এই সদটি কিভাবে ডবল উচ্চারণ হলো লক্ষ্য করুন। হামজা সদ জবর আস, জজমের মতন বা সাকিনের মতন একবার উচ্চারণ হলো, আর সদ জবর স, আস স, এটা হলো তাসদিদের কাজ।
হামজা ঝা জবর আজ, ঝা জবর ঝা, এখানে আমরা পড়েছিলাম আজ ঝা, আর এখানে আমরা ভাগ ভাগ করে দিলেও আজ ঝা। হামজা ঝা জবর আজ, প্রথমবার জজমের মতন আর দ্বিতীয়বার নিজে নিজে উচ্চারণ করতে হবে আজ ঝা। কোরআন শেখার জন্য ৫টি বিষয় জানা জরুরি। এক, হরফের পরিচয় জানা, যেটা ইতোমধ্যে আমরা অনেকটাই শিখে ফেলেছি শেষের দিকে প্রায়। ২ নম্বর হারাকাত, এটাও আমরা শিখেছি। ৩ তানবিন, এটাও শিখেছি। ৪ সাকিন এবং তাসদিদ, এটাও আজকে আমরা শিখলাম। এই শিখার মাধ্যমে আমরা কোরআনের ৪ ভাগের ৩ ভাগ শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। বাকি রয়েছে মাদ শিক্ষা, মাদ শিক্ষা বাকি রয়েছে, আর হরফের পরিচয়ের মধ্যে কিছু হরফ বাকি রয়েছে। এই দুইটা বিষয় হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা পরিপূর্ণ কোরআন তেলাওয়াত করতে পারবো। কিভাবে পরিপূর্ণ কোরআন তেলাওয়াত করতে পারবো ইনশাআল্লাহ এগুলো শেখার পরে আমরা ক্লাসগুলো মিলিয়ে দিব। পর্ব ৭-এ মোট ১৮টি হরফ শেখা হয়েছিল। পর্ব ৮, আজকে পর্ব ৮, এই পর্বের মাধ্যমে আমরা মোট ২১টি হরফ শিখতে পারলাম আলহামদুলিল্লাহ। এই ২১টি হরফের সাকিন এবং তাসদিদ দিয়ে হরফের উচ্চারণগুলো এক নজরে আমরা দেখে আসি। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। যে হরফের উপরে তাসদিদ থাকবে তার ডান পাশে হরফের সাথে একবার আর নিজে নিজে একবার আন্না। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা জিম জবর আজ, জিম জবর যা, আজ্জা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা খ জবর আখ, খ জবর খ, আখ খ। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসা। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা। হামজা ত জবর অত, ত জবর ত, অত ত। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা গাইন জবর আগ, গাইন জবর গ, আগ গ। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। এবার সাকিন দিয়ে উচ্চারণ। হামজা নুন জবর আন, হামজা নুনকে কেন ধরলো? কারণ নুনের উপর সাকিন আছে, যে হরফের উপর সাকিন থাকে তার ডান পাশে হরফের সাথে মিলিয়ে একবার উচ্চারণ করতে হয়। হামজা নুন জবর আন, হামজা ইয়া জবর আই, হামজা তা জবর আত, হামজা জিম জবর আজ, হামজা হা জবর আহ, হামজা খ জবর আখ, হামজা সিন জবর আস, হামজা শিন জবর আশ, হামজা ত জবর আত, হামজা আইন জবর আ, হামজা গাইন জবর আগ, হামজা কফ জবর আক, হামজা কাফ জবর আক।
হামজা লাম জবর আল, লাম জবর লা, আল লা। হামজা লাম জবর আল, এটা সিঙ্গেল উচ্চারণ হয়েছে কারণ উপরে সাকিন আছে, আর এটা ডবল উচ্চারণ হয়েছে কারণ উপরে তাসদিদ রয়েছে। হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা হা জবর আহ। হামজা সদ জবর আস, সদ জবর স, আস স। হামজা সদ জবর আস। হামজা দদ জবর অদ, দদ জবর দ। হামজা দদ জবর অদ। এই নীল ঘরের মধ্যে যে হরফগুলো দেখতে পাচ্ছেন এই হরফগুলো কখনো কি হয় না, জয়েন্ট হয় না। দাল, র, ঝা, হামজা এই চারটা হরফ জয়েন্ট হয় না। আরও তিনটি হরফ রয়েছে, এগুলো আমরা ক্লাসের মধ্যে ইনশাআল্লাহ আসবে। মোট 7টি হরফ কখনো জয়েন্ট হয় না। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। র ঝা জবর রজ, ঝা জবর ঝা, রজ ঝা। র ঝা জবর রজ, হামজা হামজা জবর আ। গত পর্বে আমরা 18টি হরফ হরকত দিয়ে শিখেছিলাম, আজকে আমরা 21টি হরফ হরকত দিয়ে শিখব ইনশাআল্লাহ। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E U. তা, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তাতি তু। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, জাজিজু। হা হি হু, খ খি খু, সা সি সু, শা শি শু, ত তি তু, আ ই উ, গ গি গু, ক কি কু, কা কি কু, লা লি লু, হা হি হু। এবার তানভিনের উচ্চারণ। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। তা, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। জান জিন জুন, হান হিন হুন, খন খিন খুন, সান সিন সুন, শান শিন শুন, তন তিন তুন, আন ইন উন, গন গিন গুন, কন কিন কুন, কান কিন কুন, লান লিন লুন, হান হিন হুন, সন সিন সুন, দন দিন বুন, দান, দিন, দুন, রন, রিন, রুন, জান, জিন, জুন, আন, ইন, উন। এই ১৭টি ক্লাস জুড়েই এই প্র্যাকটিসগুলো করে যেতে হবে। ১৭টি ক্লাস শেষ না হওয়া পর্যন্ত এই প্র্যাকটিসগুলো করে যেতে হবে ইনশাআল্লাহ। তবেই আমরা ১৭টি ক্লাস শেষ হতে না হতেই পরিপূর্ণ সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবো ইনশাআল্লাহ। আজ আমাদের ক্লাস এই পর্যন্তই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।